নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজ আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
এই
রেসিপিটা নিয়ে একটা শর্টস আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছি আর বলেছিলাম খুব তাড়াতাড়ি এই রেসিপিটার ডিটেলস নিয়ে আমি তোমাদের সাথে চলে আসব। তো চলো শেয়ার করা যাক।
এক
এত পর্যন্ত ভিডিওটা দেখে তোমরা কি কেউ গেস করতে পারছো কি বানাবো?
অবশ্য
অবশ্য এতক্ষণে লেখাটা পড়ে হয়তো বুঝেই গিয়েছো। আজ আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি।
এর জন্য
প্রথমেই মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপর আমি ভেজে নিয়েছি মাছের মাথাগুলোকে। এখানে 50 টাকার মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথা। এদিকে আমি সমস্ত সবজি যেগুলো দিয়ে রান্না করব সেগুলো সব কেটে নিয়েছি। নিয়েছিলাম তো পুঁই শাক, পুঁই শাক তো মাস্ট, এটা নিতেই হবে।
আর
অন্যদিকে বরবটি, কচু, মিষ্টি কুমড়ো, বেগুন, পটল, আলু এগুলোকে ভালো করে কেটে ধুয়ে এক জায়গায় রেখে দিয়েছি।
সঙ্গে
একটা আলাদা প্লেটে আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে, তেজপাতার একটু আদা গ্রেট করে আলাদাভাবে রেখে দিয়েছিলাম।
এখন
তেলটা গরম করে আমি ওগুলোই ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করতে হবে, আদাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে সমস্ত সবজিগুলো এক এক করে দিয়ে দিতে হবে। আলাদা আলাদাভাবে ভাজার কোনো দরকার নেই, শুধু শুধু টাইম নষ্ট করা আমার মনে হয়। এভাবে করলে খুব ভালোই লাগবে।
তবে
তোমাদের হাতে সময় থাকলে আলাদা আলাদা করে সবজিগুলো ভেজে নিয়েও করতে পারো। আমি এখানে একবারেই দিয়ে দিয়েছি, তারপরে একটু নাড়াচাড়া করে নিয়েছি আর সঙ্গে পুঁই শাকগুলো একবারেই দিয়ে দিয়েছি।
এতে
বরঞ্চ ভালোই হয়, কারণ ভাজা ভাজা করার সাথে সাথে অলমোস্ট কুকও হয়ে যায় অনেকটা। তো তারপরে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। এরপর ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। লবণ হলুদটা সাথে সাথেই দিয়ে দেবে, আর একটু চাপা দিয়ে রাখলে দেখা যাবে ওটা থিতিয়ে যাবে, মানে কড়াই ভর্তি হয়ে গিয়েছিল সমস্ত সবজি দেওয়ার ফলে। আর এটা হয়েই থাকে চচ্চড়ি বিশেষ করে রান্না করার সময়। তাই নুন আর হলুদটা আগে করে দিয়ে একটু চাপা দিয়ে দিলে সমস্ত সবজিগুলো থিতিয়ে যায়। একটু ভাজা ভাজা হয়ে আসলে দেখো ভিডিওতে আমি যেভাবে করছি এই রকম পর্যায়ে এসে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবে, আর তারপরে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। আর হ্যাঁ, অবশ্যই কাঁচা লঙ্কাটা দিও মনে করে। সবজিগুলো মজে আসলে তখন দিয়ে দিতে হবে জল।
জল
দেওয়ার পর আবারও একটু ঢেকে দিতে হবে। তারপরে আস্তে আস্তে দেখো পুরো সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, একটুখানি খুন্তি দিয়ে আমি যেভাবে ভেঙে ভেঙে দিচ্ছি না, এরকম দিয়ে দেবে। সঙ্গে মাছের মাথাগুলোও দিয়ে দেবে, সেগুলোকেও একটু ভেঙে দেবে। খুন্তি দিয়েই আমি এখানে ভেঙে দিয়েছি, তোমরা চাইলে আলাদা করে হাত দিয়ে ভেঙে নিয়ে তারপরেও দিতে পারো।
শেষে
একদম নামানোর আগে দিয়ে দিতে হবে চিনি।
এই
এরকম চচ্চড়ি জাতীয় রান্নার ক্ষেত্রে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে।
তো
তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিও। এই তো আমার রান্না একেবারে রেডি। চচ্চড়ি জাতীয় আইটেমগুলো খেতে আমার সত্যি ভীষণ ভালো লাগে। এই যে আমি রান্নাটা করেছিলাম এই দিন আমি আর অন্য কিচ্ছু রান্না করিনি, এই চচ্চড়ি দিয়েই আমরা ভাতটা খেয়েছিলাম। তোমরা চাইলে অবশ্যই এটা ট্রাই করতে পারো, আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।